শীত আসতেই ভক্ত সমাগম বাড়তে শুরু করেছে কামারপুকুর রামকৃষ্ণ মঠে। প্রতি বছর এই সময় দেশের বিভিন্ন প্রান্ত থেকে হাজার হাজার ভক্ত ও পর্যটক আসেন শ্রীরামকৃষ্ণের জন্মভূমি দর্শনে। তাই আগাম নিরাপত্তা জোরদার করতে উদ্যোগী হল হুগলি গ্রামীণ পুলিশ। বুধবার হুগলি জেলার অন্যতম পর্যটন কেন্দ্র কামারপুকুর রামকৃষ্ণ মঠ সংলগ্ন এলাকায় এক বিশেষ পরিদর্শন অভিযান চালানো হয়। গোঘাট থানার এএসআই চিত্তরঞ্জন ঘোষ ও এলএসআই পিয়ালি জানায়ের নেতৃত্বে পুলিশের একটি দল ও ওই এলাকায় অবস্থিত বিভিন্ন অতিথি নিবাস ও লজে পৌঁছে পরিদর্শন চালান। পুলিশ সূত্রে জানা গেছে, প্রতিটি অতিথি নিবাসে উপস্থিতি ও দর্শনার্থী রেজিস্টার খতিয়ে দেখা হয়। অতিথিদের বৈধ পরিচয়পত্র যাচাই, রেজিস্টারের সঠিক তথ্য সংরক্ষণের নির্দেশ দেওয়া হয়। একই সঙ্গে সন্দেহজনক কার্যকলাপ চোখে পড়লে দ্রুত থানাকে অবহিত করতে বলা হয়েছে। এছাড়া স্থানীয় ব্যবসায়ীদের সতর্ক থাকতে বলা হয়েছে, যাতে আইন শৃঙ্খলা বজায় থাকে এবং ভক্ত পর্যটকরা নির্বিঘ্নে মঠ দর্শন করতে পারেন। পুলিশের এই উদ্যোগে এলাকায় নিরাপত্তা আরও জোরদার হয়েছে বলে জানিয়েছেন স্থানীয় বাসিন্দারা। এই বিষয়ে আরামবাগের এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী বলেন, শীতকাল এলেই ভক্তদের ভিড় বাড়ে কামারপুকুর মঠে, তাই আগে ভাগেই সতর্ক করা হচ্ছে সকলকে।
আমাদের এটা একটা কন্টিনিউয়াস এফোর্টের মধ্যে পড়ছে যে প্রতিটি অতিথি নিবাস, যেহেতু কামারপুকুর মঠ একটি আধ্যাত্মিক এবং পর্যটনের দিক থেকেও সাংঘাতিক গুরুত্বপূর্ণ, সেহেতু বিভিন্ন জায়গা থেকে অনেক বাইরের স্টেট, অনেক বাইরের দেশ থেকেও অনেকে আসে এখানে। তো তাদের নিরাপত্তা সংক্রান্ত যে যে আমাদের বিধিনিষেধগুলো আছে সেগুলো ঠিকঠাক পালন করছে কিনা অতিথি নিবাসের যারা মালিক, সেগুলো আমরা একটু সরেজমিনে তদন্ত করে দেখলাম।
News Aaj Bangla, Goghat.
Paschimbanga সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে 24 ঘন্টা emergency service, doctor chamber, semi modular OT, orthopaedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, ENT surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming ICU, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, 24x7 lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, কোতুলপুর, বাঁকুড়া। মোবাইল নাম্বার 9475240280 অথবা 9475240290 অথবা 9647180100।